ধৌলি এক্সপ্রেসের ছিনতাই, চলন্ত ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দিল দুষ্কৃতীরা, গুরুতর আহত মহিলা। পূর্ব মেদিনীপুরের ভোগপুর এলাকায় ধৌলি এক্সপ্রেসে ঘটে গেল দুঃসাহসিক ছিনতাই। চলন্ত ট্রেনে দুষ্কৃতীদের সঙ্গে যাত্রীদের খণ্ডযুদ্ধের মধ্যে এক মহিলাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয় দুই ছিনতাইকারী। এতে ওই মহিলার ডান হাত ট্রেনের নিচে পড়ে গুরুতরভাবে কেটে যায়। আহত মহিলার নাম সুরমা হাজরা। জানা গেছে, তিনি রাউরকেল্লা যাচ্ছিলেন। ঘটনার পরে স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে খড়গপুর রয়্যাল হাসপাতালে ভর্তি করান। হাসপাতাল সূত্রে জানা গেছে, ধাক্কায় পড়ে যাওয়া অবস্থায় ট্রেনের চাকা তার ডান হাতে পিষে দিয়েছে, ফলে সম্পূর্ণ হাতটাই নষ্ট হয়ে গেছে। ট্রেনে খণ্ডযুদ্ধ, এরপর লাফ দিয়ে পালানোর চেষ্টা দুষ্কৃতীদের। প্রত্যক্ষদর্শীর দাবি, ধৌলি এক্সপ্রেস ভোগপুরের কাছে পৌঁছতেই দুই দুষ্কৃতী যাত্রীদের কাছ থেকে মোবাইল ও টাকা ছিনতাইয়ের চেষ্টা করে। যাত্রীরা বাধা দিলে ট্রেনের কামরার ভেতরে উত্তেজনা তৈরি হয় এবং হাতাহাতি শুরু হয়। অবস্থা বেগতিক বুঝে দুই ছিনতাইকারী চলন্ত ট্রেন থেকে লাফ দিয়ে ভোগপুর গ্রামের দিকে পালায়। গ্রামবাসীর তৎপরতায় ধরা পড়ে দুই ছিনতাইকারী। ভোগপুর গ্রামে ঢুকতেই গ্রামবাসীরা তাদের হাতে নাতে ধরে ফেলে। স্থানীয়দের অভিযোগ, দুষ্কৃতীরা পালানোর চেষ্টা করলে তারা বাধা দেন এবং গণধ গণধোলাইয়ের পর দুইজনকেই আটক করে। পরে খবর পেয়ে পাঁশকুড়া আরপিএফ ঘটনাস্থলে পৌঁছে দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করে। তাদের জিজ্ঞাসাবাদ চলছে। রেল পুলিশ জানিয়েছে, এই চক্রটি কিছুদিন ধরে বিভিন্ন ট্রেনে যাত্রীদের টার্গেট করছিল। ঘটনায় উত্তেজনা ছড়ানো এলাকায়। দুপুরের ব্যস্ত সময় এই ভয়াবহ ঘটনাকে কেন্দ্র করে ভোগপুর ও আশেপাশের এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। যাত্রীরা রেলের নিরাপত্তা ব্যবস্থার ঘাটতির অভিযোগ তুলেছেন এবং বাড়তি আরপিএফ মোতায়েনের দাবি ধরেছেন।